পাঁচ তারিখে যে নির্বাচনটি হয়ে গেল, আমার মতো যারা আওয়ামী লীগকে প্রাণ থেকে ভালোবাসে এবং যারা তাদের ব্যক্তিগত কর্মে সন্তুষ্ট এবং নিজের নির্বাচনী এলাকা থেকে পাশ করে আসার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ, তারা কেউ এই নির্বাচনের পক্ষে নয়। এটা আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগের মধ্যে একজন দুজন নয়, লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা আওয়ামী লীগের এই দুর্বল অবস্থায় ছলচাতুরির মধ্যে দেখতে অভ্যস্ত নয়। তারা চায় আওয়ামী লীগ এমন একটি দল, সংগ্রাম আন্দোলন করে বিএনপি হোক, সমস্ত রাজনৈতিক দল হোক, তাদের সঙ্গে সুষ্ঠু প্রতিযোগিতা করে পুনরায় ক্ষমতায় আসবে অথবা বিরোধী দলে বসবে, যা কিছু হবে ফেয়ার, এখানে আমি জয় পরাজয় উভয়টা মেনে নেব। এরকম মন মানসিকতার লক্ষ লক্ষ মানুষ রয়েছে, নাম্বার ওয়ান। কিন্তু দুর্ভাগ্যজনক হলো এই, যখন খুব একটা জিনিস উত্তপ্ত থাকে, উত্তপ্ত থাকার সময় আপনি দেখবেন একটা যে কোনো পানীয়, গ্রামে আখের রস বা খেজুরের রস, উত্তপ্ত থাকা অবস্থায় আবর্জনাগুলো উপরে উঠে আসে, আবর্জনাগুলো সবসময় উপরে উঠে আসে। আর ঠান্ডা অবস্থায় কিন্তু আবর্জনা নিচে থাকে। শান্তির সময় আবর্জনাগুলো নিচে থাকে আর অশান্তির সময় আবর্জনাগুলো উপরে উঠে আসে। আওয়ামী লীগ দলের মধ্যে যে সমস্ত অযোগ্য, অকর্মণ্য এবং যারা অজনপ্রিয়, আনপ্রেজেন্টেবল, আনপ্লিসেন্ট এবং একই সঙ্গে লেখাপড়ায় অতি দুর্বল, অসচেতন এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় যাদের ব্যাপারে যথেষ্ট নেতিবাচক বক্তব্য রয়েছে, এই সমস্ত লোকের একটা বিরাট অংশ এই মুহূর্তে নেতৃত্বের শীর্ষ পর্যায়ে চলে আসছে। তারা যে বক্তৃতা এবং বিবৃতি দিচ্ছে, এতে দেশের মানুষ তো আহত বটেই, আমাদের মধ্যে যারা কট্টরপন্থী আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর জন্য যারা অন্তঃপ্রাণ, তারাও যে খুশি তা নয়। কিন্তু সবাই গোলাম মাওলা রনির মতো আপনার মতিউর রহমান সাহেবের ফ্রন্টলাইনে এসে কথা বলার মতো সুযোগও পায় না। কিন্তু আমরা এতে খুশি না। যে সময়টি এখন এসছে, প্রথমত আমি যদি আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে হতাম, তাহলে এই পাঁচ তারিখে নির্বাচন নামক জিনিসটিকে আমি প্রবলভাবে বাধা দিতাম এবং আমি এটা হতে দিতাম না। তারপরেও যে ঘটনাটি ঘটে গেছে, এই ঘটনাটাকে আমি একটা ব্রিদিং টাইম হিসেবে নিতাম, শ্বাস প্রশ্বাস গ্রহণ করে একটা ব্রিদিং টাইম, এবং এই সময়টাতে বিরোধী দলের সাথে সংলাপে বসে, আলাপ আলোচনায় বসে আগামী দিনগুলোতে সুখী এবং সমৃদ্ধশালী একটি দেশ গঠনে যাতে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচন হয় সেই ব্যবস্থা করতাম। এক মিনিটে শেষ করে দিচ্ছি।
জি প্লিজ, দুজন দর্শক লাইনে আছেন।
কিন্তু যেটা বললাম, হ্যাঁ যেটা বললাম যে যেহেতু কিছু লোক আছে যারা নির্বাচনে জয়লাভ করতো না এবং আগামীতেও করবে না, এবং আওয়ামী লীগের সত্যিকার অর্থে যখন রাজনীতি পরিচর্যা হবে এদেরকে খুঁজে পাওয়া যাবে না।
জি,
They are not the leaders, তারা আওয়ামী লীগের নেতা নয় এবং তারা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে তাদের কোনো অ্যাকসেপ্টেন্স নাই। ফলে তারা জননেত্রী শেখ হাসিনাকে এমন ভাবে করে রেখেছে যে এই সকালে একটা ফুটন্ত কথা বলবে, বিকেলবেলা এমন একটা কথা বলবে যেন আপনার সারা শরীরে চুলকানি এসে যায়, রাতে এমন একটা কথা বলবে যে আপনি দুঃস্বপ্ন দেখে গড়াগড়ি করেন। এই সমস্ত উত্তেজনাকর বাজে কথাবার্তা বলে দেশের রাজনৈতিক পরিবেশটাকে নষ্ট করছে। But this not the real.
অনেক ধন্যবাদ আপনাকে।